আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি নতুন বাড়িতে আসলাম, আইসাই প্রথমে দেখেন আমার বাগান বাড়ি দেখাই আপনাদেরকে, ছোটোখাটো বাগান বাড়ি। তো আমার কাছে মনে হয় এটা অনেক কিছু, অনেক কিছু, অনেক সাধনার পর এটা আমি করতে পারছি। আল্লাহ আমার তৌফিক দান করছে, আল্লাহ মুখের দিকে তাকাইছি, আমি নিঃস্ব ছিলাম, কিছু ছিল না আমার। তো এখানে মালটা গাছ লাগাইছি, মালটা হইছে, এই যে দেখেন একটা মালটা আছে, অনেকগুলো ধরছিল, তো এখন আপাতত একটা আছে, সব নষ্ট হয়ে গেছে। আর কলা গাছ এখানে রাখবো না, কাইটা ফেলাইছি আগেরটা। অনেক কলা ধরছিল, কলা বাদুর খাইয়া নিছে, আমি আসি নাই, বাদুরে সব কলা খাইয়া নিছে। তা পেঁপে গাছটা দেখেন মাশাল্লাহ, পেঁপে গাছটার সাইজ অনেক সুন্দর, গাছটা অনেক সুন্দর। এখন যদি মাশাল্লাহ পেঁপে হয়, তো এখানে পেঁপে হইতে না হইতে ডিস্টার্ব দেখা যাইতেছে, ভোমরা এখানে নষ্ট করছে দেখাই যাইতেছে। তো এখানে মনে ওষুধ দিতে পারলে ভালো হইতো। আমি তো তেমন একটা আশা পড়ে না আমার এখানে, তো বাড়িঘর কি রকম জঙ্গল হয়ে রয়েছে দেখেন। তো আজকে সাজনা শাক নিব। আর এই যে পেয়ারা গাছে দেখেন মাশাল্লাহ অনেক পেয়ারা হয়েছে, অনেক পেয়ারা হয়েছে। বাদুরে খায়া নেয়, আমি হাসি না, বাদুরে খায়। গাছের তলায় এসে দেখি পইরা রইছে, কারণ এখানে পোলাপান ঢুকতে পারে না, ছোট পোলাপান, এখানে বড় মানুষ ছাড়া ঢুকতে পারে না। এখানে দেখেন বাউন্ডারি করা, অনেক বড় বাউন্ডারি করছি আমি, যেন ভিতরে ঢুকতে না পারে লোকজন। তারপরও এত কিছু পার করে আমার বাড়িতে চুরি হয়েছে। তো এটা কপালের লেখন ছিল, হয়েছে। আর কখনো এখানে এরকম জিনিস করব না, আশা করছি যে নিচে ঘুমাবো, কোনো জিনিস করার ইচ্ছা নাই, মন ভেঙে গেছে। তো এখানে তেমন একটা ই করা হয় না। এই যে গোলাপের চারাটা কলি আসছে। হুম। তো আমার এই ছোটোখাটো বাগানটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।